আমার আমার ছেলে বলে এখানে কেমনে আসবে, মানে আমি আসবো লোক
আপনারা শেখ হাসিনা গাড়িটা একটু উঠুক, শেখ হাসিনা একটু উঠুক।
টমটম গাড়িতে ভিজিয়ে দিয়ে আসে আস্তে আস্তে মনে করো এই যে বিমান করিস না, এক বাড়াবাড়ি করলে মানে তোমাকে কি করে দিব, একেবারে সরাই ফেলবো।
সরাই ফেলবো।
একটা একজনই আসবে আর কোনো কেউ আনবে না। তখন শুনলাম আমি তো বাপ, এটা আমি শুনছি না, আমার কীরকম কীরকম জানি আমি আমার বাসায় প্রকাশ করতে পারতেছি না। সকালে আজকে সকালে ছেলেকে বললাম যে মনে করো ওখানে তো যাইতেই হবে, যদি না যায় আমাদের কিছু না কিছু করতে করতে পারে। তাহলে বললাম মিনিমাম দুই দুই চারজন মানুষ নিয়ে কথা বলছিলাম, মনে করো নেতাকর্মী ও ওদের মানে আমাদের ওখানে নেতাকর্মী দুই চারজন লোক নিয়ে আমি কথা বললাম যে মনে করো ছেলে আমার ছেলেকে ওখানে যখন যাইতে বলতে যাইতেই তো হবে, তাহলে কি করতে পারি? এরা বুদ্ধি দিল যে মনে করো যে লুৎফুর রহমান কাজল আছে, কাজলের কাছে আমরা যাই, ওখান থেকে একটা সদস্য নিয়ে মানে আমরা ওখানে চলে যাব, কোথায় বিমান বাহিনীর কাছে চলে যাব।
বিমান বাহিনী
তখন চলে আমরা আমার ছেলে
মোটরসাইকেল
মোটর সাইকেলের মধ্যে দুইজন উঠছে, আমরা পাঁচ সাতজন লোক টমটম গাড়িতে ভিজিয়ে দিয়ে আসছি। আস্তে আস্তে মনে করেন এই যে বিমান ল্যাবরেটরির পশ্চিম পাশে কোণে আমরা যখন আসলাম, অতর্কিতভাবে অতর্কিতভাবে বিশ পঞ্চাশ জন মনে করেন সেনা নৌবাহিনী বিমান বাহিনী মনে করো আয়ের সাইডের হয়তো গিরি ফেলছে।
বিমান বাহিনী।
তো গিরে যখন ফেলছে আমরা তাড়াতাড়ি গাড়ি থেকে নামলাম নামলাম তাদেরকে বললাম যে কি হয়েছে কি হয়েছে, এই বেশি বলবো না, বেশি বেশি বললে কি দিব, সাহায্য করবো, বেশি বেশি বলবে না, মানে তাম তুম মানে এভাবে এলোভাতারি, মানে আমরা তো আমরা তো মাত্র চার পাঁচজন লোক এলোভাতারি মারার আরম্ভ করে দিয়েছে। মারার যখন আরম্ভ করে দিয়েছে আমরা ফারাক হয়েছি মনে করো। তখন তোলা ওখান থেকে গাড়ি এসে একশো একশো মতো তাদের লোক এসে আমার ছেলেকে আমার সামনের থেকে মানে চেঁচাইয়া মানে চেঁচড়াইয়া গাড়িতে তুলে নিয়ে গেছে। মানে যাইবার সময় অনেক অনেক মার মারছে। তাই আমি আমি সরকারের কাছে এটা সুস্থ একটা বিচার চাই। আর চল্লিশ বছর তিয়াল্লিশ বছর আমার আমরা যে এখানে বসবাস করছি।